নমস্কার বন্ধুরা, পাখি কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি একটা পটলের রেসিপি বানাতে চলেছি। তো পটলের রেসিপি আমরা অনেকেই অনেক রকমভাবে খেয়ে থাকি, পটল পোস্ত, পটল সর্ষে। আমি একটু অন্যরকমভাবে করার চেষ্টা করেছি। তো প্রথমে দেখুন, পটলগুলো এইভাবে ছুলে নিয়ে তার ভেতর থেকে সমস্ত বীজ আমি বার করে নিয়েছি। বার করে নেওয়ার পরে আমি এদিকে পেঁয়াজ কেটেছি, রসুন কিছুটা আর লঙ্কা, এগুলোর আমি একটা পেস্ট বানিয়ে নেব। ততক্ষণে আমি এদিকে লবণ হলুদ মেখে পটলগুলোকে আমি ভালো করে ভেজে নেব। আজকে যে আমি পটলের রেসিপিটা বানাবো সেটা খানিকটা চিকেনের মতো, যেরকমভাবে আমরা চিকেন এইভাবে রান্না করে থাকি, তো আজকে আমি পটলটা সেইভাবে ট্রাই করেছি। তো দেখুন, পটলগুলো ভেজে তুলে রেখে সেই একই তেলে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে তার মধ্যে আমি পেঁয়াজের পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করব যতক্ষণ না পেঁয়াজটা লাল লাল হয়ে যাচ্ছে। তো এইভাবে লাল লাল হয়ে ততক্ষণ আমি এইদিকে কি করব, ওই একই মিক্সিংয়ে একটু খানিকটা দুধ, কয়েকটা কাজু বাদাম আর দুটো লঙ্কা আর খানিকটা পোস্ত দিয়ে আমি ভালো করে এটার একটা পেস্ট বানিয়ে নেব। আর এদিকে দেখুন, পেঁয়াজের কালারটা যেহেতু চেঞ্জ হয়ে গেছে, তো আমি এখানে একে একে মশলা অ্যাড করে দেবো। হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার আর 1 চামচ ধনে গুঁড়ো আর সামান্য হলুদ আর লবণ দিয়ে আমি এটাকে মশলাটাকে ভালো করে কষাবো যতক্ষণ না তেল ছেড়ে দিচ্ছে। এদিকে আমি ভালো করে এই মশলাটাকে কষিয়ে নিয়ে আমি যতক্ষণ না কালারটা চেঞ্জ হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে ভালো মতো করে কষিয়ে নেব। দেখুন, এটাকে ভালো মতো করে কষিয়ে ওদিকে আমি পেস্টটাও বানিয়ে নিয়েছি, কাজু বাদাম আর পোস্তর যে পেস্টটা, সেটা বানিয়ে নেওয়ার পরে এখানে দেখুন যে কালারটা একটু হালকা তেল ছাড়তে শুরু করেছে, সাথে সাথে আমি এর মধ্যে কস্তুরি মেথি আর গুঁড়ো গোলমরিচের গুঁড়ো অ্যাড করে দিয়ে এটাকে ভালো করে আমি মিশিয়ে নেব, এতে ফ্লেভারটা ভালো আসবে। এরপরে আমি এর মধ্যে অ্যাড করে দেবো সেই কাজু বাদামের পেস্টটা। পেস্টটাকে আমি ভালো করে অ্যাড করে এর মধ্যে ওই মিক্সি ধোয়া জলটাও আমি এর মধ্যে অ্যাড করে দেবো। অ্যাড করে দিয়ে বেশ ভালো করে আমি এটাকে নাড়াচাড়া করে নেব। সুন্দর করে একটা দেখুন কালারটা চেঞ্জ হতে শুরু করেছে। এটাকে আমি ভালো করে জলটাকে অ্যাড করে আরেকটু জল অ্যাড করে আমি এটার মশলাটাকে বেশ ভালো করে আমি এটাকে কষিয়ে নেব সুন্দর করে। আর এইদিকে আমি কি করব, ততক্ষণে আমি একটা তরকা অ্যাড করে নেব এটাতে দেওয়ার জন্য। সেই তরকার মধ্যে থাকবে, আমি বাটার দিয়ে তরকাটাকে অ্যাড করেছি, আপনারা চাইলে বাটারের সাথে সামান্য তেলও অ্যাড করতে পারেন, সাদা তেল। তো আমি যেহেতু রান্নাটা সর্ষের তেলে করেছি তাই আমি শুধু বাটারটাকে অ্যাড করছি। আমি পেঁয়াজ আর টমেটো আর সামান্য আদা কুচি আর একটা লঙ্কা সামান্য এটার মধ্যে ভালো করে ফ্রাই করবো যতক্ষণ না টমেটোটা নরম হয়ে আসছে। আর ততক্ষণে এদিকে আমি কি করেছি, পটলটাকে এর মধ্যে অ্যাড করে দিয়েছি সামান্য চিনি দিয়ে। এবার পটলটাকে ভালো করে এই গ্রেভিটার সাথে মিশিয়ে নেব, যাতে পটলের মধ্যে সমস্ত গ্রেভিটা ভালো করে মিশে যায়, তাতে পটলের স্বাদটা আর একটু বেড়ে যাবে। আর পোস্ত বা কাজু বাদাম দিলে একটু চিনি দিলে তবেই সেই স্বাদটা বাড়ে, তো সেই জন্য আমি সামান্য চিনি দিয়েছি। দেখুন এবার কালারগুলো, পেঁয়াজের কালারগুলো চেঞ্জ হয়ে গেছে, টমেটোটাও প্রায় নরম হয়ে এসছে। এই অবস্থায় আমি তরকাটা ওর মধ্যে অ্যাড করে দেবো। এই তরকাটা দেওয়ার ফলে এর স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়, খেতে দারুণ একটা স্বাদ লাগে এবং একটা দারুণ একটা ফ্লেভার অ্যাড হয়। তো আমি এর মধ্যে ভালো করে তরকাটাকে অ্যাড করে দিয়েছি। অ্যাড করে দিয়ে আমি ওই ফ্রাইং প্যানে একটুখানি মশলা তুলে নিয়ে সেই বাকি যে বাটারটা লেগেছিলো ফ্রাইং প্যানে সেটাও এর মধ্যে আমি অ্যাড করে দিয়েছি। দিয়ে দেখুন সুন্দর রেসিপি তৈরি হয়ে গেছে। তৈরি হয়ে গেছে আমার একদম পটলের এই রেসিপিটা। আপনারা সকলকে অনুরোধ থাকলে এইভাবে একবার বানিয়ে দেখবেন, দারুণ খেতে হয়েছিল, সত্যিই ভালো হয়েছিল। ধন্যবাদ সকলকে বন্ধুরা।